ওরা বাংলাদেশ সৃষ্টি করে নাই, আমরা ভারত সৃষ্টি করেছি। কথায় কথা আসে, এই কথাগুলো প্রায় আমি বলি। ওরা বাংলাদেশ স্বাধীন করে নাই, আমরা ভারত স্বাধীন করেছি। মুসলমানরা ভারত ইংরেজ থেকে স্বাধীন করেছে। 200 বৎসর ভারতকে গোলামির জিনজিরে বন্দি করে রেখেছিল ইংরেজ। জানো কারা রক্ত দিয়েছে? তোমার পূর্বপুরুষ মুসলিমরা, আলেম ওলামা, ছাত্র জনতা রক্ত দিয়ে এই ভারতকে স্বাধীন করেছে। বলবেন আপনি তো বড় চাপাবাজ, ইতিহাস আপনি কই পান? আরে তোমরা ওদের সিরিয়াল দেখো, নাটক দেখো, Akbar the Great, the sword of Tipu Sultan, Tipu Sultan, Akbar, এই যে সিনেমা নাটক দেখো না, ওরা ওদের মতো করে এগুলা করে, ওরা ইতিহাস বিকৃত করে, কিন্তু মুসলমানরাই যে করছে সেটা ওরা বাদ দিতে পারে না। আমি প্রায় বলি, মোদির অফিস থেকে সামান্য একটু দূরে একটা ইন্ডিয়া গেট আছে, ইন্ডিয়া গেট। এই গেটের মধ্যে ভারত স্বাধীনতার যুদ্ধে যারা শহীদ হয়েছে তাদের নাম লেখা আছে, প্রায় 90,000-এর উপরে নাম। আমি এই প্রজন্মের যুবকদের বলি, তুমি যদি সেখানে যাও কখনো, নাম পড়তে থাকো, নাম পড়বে আব্দুর রহিম, সেলিমউদ্দিন, কলিমুদ্দিন, যাই পড়ো না কেন তুমি, চারটা পাঁচটা নামের পরে একটা অমুসলিমের নাম আসে। এইভাবে 3 ভাগের 2 ভাগ নাম সেখানে তাদের হাতে যা লেখা আছে, ইতিহাস তারা বিকৃত করেছে, তারপরে তাদের হাতে যা লিখেছে তাতেও 3 ভাগের 2 ভাগ মুসলিমদের নাম। এর মানে হচ্ছে ভারতকে স্বাধীন করবার জন্য সবচাইতে বেশি রক্ত দিয়েছে মুসলিমরা। ওরা বলে আমাদেরকে ওরা সৃষ্টি করেছে। ইসলাম বাদ দিতে চাও, মুসলিমদের পরিচয় মুছে ফেলতে চাও, ভারতের পরিচয় মুছে যাবে। আমি তো বলি, আজকে ভারত বলো, এই তো এখানেই তাজমহল আছে। এই তাজমহল প্রকৃতপক্ষে ভারতে। এই তাজমহল কে সৃষ্টি করেছে? মুসলিমদের ভুলে যেতে চাও, মুসলিমদের হুমকি দাও, ইতিহাস কেন দেখো না? মুসলিমদের স্থাপনাগুলো মুছে ফেলো, তোমাদের পরিচয় থাকবে না। দিল্লির লাল কেল্লা, আগ্রার তাজমহল, কুতুব মিনার, আজমির, প্রত্যেকটা মুসলিমদের স্থাপনা। মুসলমানদের ইতিহাস ভুলে গেলে তোমাদের নাম নিশানা ভুলে যাবে।
মুসলিমদের ইতিহাস লেখা ছাড়া ভারতে ইতিহাস লেখা যাবে না। শুধুমাত্র মোগল একটা বংশ 400 বছর ভারত শাসন করেছে। কথা ঠিক না বেঠিক? আজকাল তো বিজ্ঞানের যুগ, কত বিজ্ঞান নিয়ে গবেষণা করে। এই বিয়া, ঢাকার লালবাগ কেল্লা 400 বছর আগের, লালবাগ মাদ্রাসার পাশে শাহী মসজিদ 400 বছর আগের, বড় কাটারা, আহসান মঞ্জিল, যাও যাও, এক একটা কত আগের, কত আগের। আজকে বিজ্ঞানের যুগ, বিল্ডিং বানাও 60 বছর টিকে না, 400 বছরের বিল্ডিং এখনো দাঁড়ায় আছে। কে বলেছে মুসলমান বিজ্ঞান বুঝে না? কে বলেছে মুসলমান বিজ্ঞানের চর্চা করে না? আমরা রাজত্ব হারাইছি, এখন আমাদের ওরা মারে আর ওরা যা বলে আমরা তা বিশ্বাস করি। আল্লাহ মাফ করুন, বিজ্ঞান যত উৎকর্ষ সাধন করুক না কেন, কখনো ইসলামকে ওভারটেক করতে পারবে না। বিজ্ঞান গবেষণা করতে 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 যদি কোনো বিষয়ে চূড়ান্ত জায়গায় পৌঁছতে পারে, কোনো বিষয়ে সঠিক জায়গায় পৌঁছতে পারে, 1500 বছর গবেষণা করে যখন সঠিক জায়গায় পৌঁছবে, তখন বিজ্ঞান গিয়ে দেখতে পাবে ইসলাম 1500 বছর আগে তা বলে গেছে। আর যদি বিজ্ঞান ইসলামের সঙ্গে সংঘর্ষ করে, তাহলে বুঝতে হবে বিজ্ঞানীরা এখনো সঠিক জায়গায় পৌঁছতে পারে নাই। এই বিজ্ঞান দিয়ে ইসলামকে ধাক্কা দেবার চাও? আরে তোমরা কি কোথায় গেছো? চাঁদে যাও, মঙ্গল গ্রহে যাও, এখনো তো আসমান খুঁজে পাও নাই। ইসলাম বলে আসমান আছে, আছে না নাই? শুধু আছে না, আসমানের দরজা আছে, আছে না নাই? দরজা দিয়ে ফেরেশতারা উঠানামা করে, করে কি করে না? বিজ্ঞান সেই পর্যন্ত যাইতে পেরেছে? সে পর্যন্ত কোত্থেকে যাবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতের একটা অংশে বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস, বাইতুল মুকাদ্দাস থেকে প্রথম আকাশ, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, সিদরাতুল মুনতাহা পর্যন্ত ভ্রমণ করেছেন। বিজ্ঞান দিয়ে ইসলামকে ধাক্কা দেওয়া যাবে? আরে এখনো বিজ্ঞানের যে নানা থিওরি ইসলামের ধারে কাছে যাইতে পারে নাই। কেরামান কাতিবিন খুঁজা পাইছে বিজ্ঞানী? আরে পাইছে? মুনকার নাকির পাইছে নাকি? কবরে সওয়াল জবাব হয় পাইছে? মানুষের বডিটা চলে, এর মধ্যে একটা ইঞ্জিন আছে, রুহ আছে না নাই? বিজ্ঞান খুঁজে পাইছে? বিজ্ঞান মৃত্যু ঠেকাইতে পারে? মৃত্যুকে জীবিত করতে পারে? সূর্যটারে দৈরা জায়গা থেকে নাড়াইতে পারে? কি করতে পারে? লাইট ফ্যান তৈরি করছো? আরে এটা তো দুনিয়াতে যে যেই লাইনে মেহনত করবে, চোরও যদি মেহনত করে বড় চোর হয়ে যাবে। দোকানে যাবেন, আমি প্রায় বলি একটা কথা, হাজার রকমের বিস্কুট দোকানে শত রকমের প্যাকেটে আছে, আছে না নাই? আরে বলেন আছে না নাই? কষ্ট হইতেছে? যারা দাঁড়ায় আছে কষ্ট হইতেছে? আমি একটা কাম দিয়ে দিই, কালকে সকালে বাজারে যাবেন, গিয়ে এক একটা বিস্কুটের প্যাকেট নামাবেন, এক এক রকমের এক এক কোম্পানির বিস্কিটের প্যাকেট নামায়া প্রত্যেকটার গায়ে আবার উপাদান দেওয়া আছে।
কি দিয়ে বিস্কুট তৈরি হয় এটা প্যাকেটের গায়ে লেখা থাকে, থাকে কি থাকে না? 100 রকমের বিস্কুট নামান, বেকারির 100 রকমের বিস্কুট হাতে নেন, নিয়ে দেখবেন কোন একটা বিস্কুটও আটা ময়দা ছাড়া তৈরি হতে পারে নাই। কারিগর যদি বলে আমি একটা বিজ্ঞানী, দেখো কত রকমের বিস্কুট বানাইছি, তুই বিজ্ঞানী ঠিক আছে, একটা কাজ কর, আটা ময়দা ছাড়া বানা, বানা। তুমি লাইট ফ্যান এটা সেটা তৈরি করেছো, কি দিয়ে তৈরি করেছো? তোমার বাবা দিয়েছে খনিজ সম্পদ, লোহা কে দিয়েছে, মেটাল কে দিয়েছে, তামা কে দিয়েছে, গ্যাস কে দিয়েছে, তেল কে দিয়েছে, সব দিয়েছে আল্লাহ। জোড়াতালি দিয়ে তুমি বিজ্ঞানী হয়ে গেছো। বলো তোমরা মুসলমানরা কি করেছো? আরে তো বলে পারতেছি না, যতদিন আমরা ছিলাম সব করেছি।